আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখানে একটা আমের আচার দিয়েছিলাম, দেখেন আমার মেয়ে অর্ধেক খেয়ে ফেলছে। কখন যে খায় আমি আসলে দেখিই নেই। তা যাই, এটাকে নিয়ে যাই। মোটামুটি আজকে সারাদিনই বৃষ্টি ছিল, তো ঘর থেকে ওইভাবে বের হওয়া হয়নি। চলেন দেখি আমার গাছের কি অবস্থা। এখানে লটকনগুলো আর ছোট দেখে গেছিলাম, তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এই তো আর কিছুদিন পরেই খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। এইখানে হচ্ছে আপনার একটা বড় তেজপাতা গাছ, এই যে অনেক বড়, একদম দোতলা ছাড়িয়ে গেছে। আর এটা হচ্ছে যে আপনার বলছিলাম না লাল জামরুল, ওইটা, কিন্তু এখান থেকে আসলে নিয়ে খেতে পারি না। এই তো জাম গাছটা আসলে পাড়ার লোকজন নাই, এই জন্য খাইতেও পারি না। চলেন আপনাদেরকে দেখায় আমাদের আসলে কোন গাছ থেকে আম পাড়া হয়েছিল। আপনাদেরকে তো দেখাইছিলাম যে আমরা অনেকগুলো আম পাড়ছি। এটা হচ্ছে তো আমাদের বাড়ির একদম নিচে। এই তো, এই দেখেন, এই যে এখানে একটা পাকা আমও পড়ে আছে। এই যে এখানে আরেকটা। তো এই তো দুইটা আম পেয়ে গেলাম, দুইটাই পাকা।
এই দেখেন, গাছে আর অনেক পাকা আম আছে, আসলে কে পেরে দিবে এই জন্য হয়তো গাছটা অনেক বড়। এইখানে হচ্ছে আমাদের তিনটা আম গাছ। তো পানি হয়ে গেছে বিলে, তো আমগুলো বেশিরভাগই এই যে পানির উপরে পড়ে। এগুলো আসলে লোকজন ছাড়া হয় না একা একা। এই তো এখানেও অনেকগুলো আম পেকে আছে। তো চলেন যাই, এখান দিয়ে একটু ঘুরি। দেখেন আরো একটা পাকা আম পেয়ে গেলাম। এই যে।